সূর্যমুখী ফুল কি সুন্দর তাই না দেখতে, আর মাঝখানে যদি নিজেকে রাখা যায়, উফ কি যে সুন্দর লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বি কাপল পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগতম। আমরা কিন্তু আজকে চলে যাচ্ছি সানফ্লাওয়ার এক্সপ্লোর করতে। আমাকে কিন্তু নিয়ে যাচ্ছে হ্যাজেল। অনেক দিন বলতে বলতে আজকে ফাইনালি চলে যাচ্ছি। আর যেহেতু এখন আমাদের অনেক বেশি দূরে যেতে হয় না, মেট্রো রেলে করে কিন্তু উত্তরাতেই আমরা চলে যেতে পারি। কিছু ভিডিও দেখে আমি ঠিক করলাম যে না, এখানে যাওয়া যাক। আর সেদিন যে আমরা কি পরিমাণ দৌড়াদৌড়ি করেছিলাম, এটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও। এখন মেবি সানফ্লাওয়ার আছে কিনা সূর্যমুখী ফুল জানি না, বলতে পারছি না। বাট যখন আমরা গিয়েছিলাম বেশ ভালোই কিন্তু সূর্যমুখী ফুল দেখে তারপরে গিয়েছিলাম।
দেওয়া শেষ, আমাদের ট্রেন চলে আসবে any time. So here we go, 1 minute left. Station একদম কোয়াইট, তেমন মানুষজন কেউ নাই আজকে, যদিও রেগুলার ওয়ার্কিং ডেজ রবিবার, বাট তারপরেও I think যেহেতু দুপুর 12টা, সো এই টাইমে আসলে অ্যাকচুয়ালি কর্পোরেট কোনো রাশ থাকে না এই টাইমে। যারা হ্যাঁ, এই জন্য এই টাইমটাতে বের হয়েছি। এই স্টেশনে ঘুরে দেখি নাই লাস্ট টাইম, আজকে দেখলাম। হ্যাঁ, 12টাই বাজে। না, আমাদের 12টা বাজে নাই। হ্যাঁ, এ ভাইয়ের অবশ্য লাগছে I think. হ্যাঁ, মোটামুটি খারাপ না। That's good, that's good. ঠিক আছে, বাই বাই।
তো একদম ভালো মতো সেজে গুজে আসছি, যেহেতু সূর্যমুখী ফুলের সাথে ছবি তুলতে হবে, that's why.
পরের station Uttara Dakshin. This train is bound for Uttara North. Next.
তো আপনারা কিন্তু চাইলে উত্তরা উত্তর বা দক্ষিণ যেখানে নামেন একটা রিক্সা নিলে কিন্তু আপনাদেরকে বললেই জাস্ট হবে যে সূর্যমুখী বাগানে নিয়ে যেতে। এখানে অহরহ রিক্সা আছে, বললেই হচ্ছে জাস্ট 20 টাকা বা 30 টাকা নিবে, নিয়ে যাবে সূর্যমুখী বাগানে। তো যাই হোক, আমরা এখানে নেমে হচ্ছে অনেকগুলো রিক্সা দেখতে পাই, যেগুলো সব কিছু ভার্সিটির জন্য ডাকতেছিল। আমি ইচ্ছা করে এই দুপুর টাইমটাতে গিয়েছি যাতে কোনো আমি রাশ না পাই, বিকাল টাইমে যাইনি। তো এই হচ্ছে অবস্থা। এই একটা রিক্সা নিয়ে আমরা চলে আসলাম ঠিক আমাদের গন্তব্যে। তো এখান থেকে একটু উঁচু থেকে নিচে নামতে হয় আর কি, একটু ভিতরের দিকে ঢুকতে হয়। তো লোকেশন আসলে ওইভাবে আপনারা গেলেই বুঝতে পারবেন। তো আমরা এরকম যাচ্ছিলাম যাচ্ছিলাম, তারপরে সামনে দেখতে পারলাম যে হ্যাঁ, সূর্যমুখী বাগান দেখা যাচ্ছে দূর থেকে, একদম মেট্রো স্টেশনের মানে মেট্রো রেলের সাথেই, উপর থেকে মেট্রো রেল এভাবে দেখা যায় আর কি।
ও, এটা না, এটা না, এটা না।
তো পাশেই হচ্ছে মেট্রো রেল, দেখতে দেখতে আমরা তো এন্ট্রি করে ফেললাম, এখন যাচ্ছি। এত সুন্দর সূর্যমুখীগুলা ভাই, আমি আমার লাইফের ফার্স্ট টাইম দেখতে যাচ্ছি। আর এখানে তো ভিতরে আমরা 30 টাকার টিকিট দিয়ে ঢুকে গেলাম। তো এই যে দেখেন, আমি দুপুরের টাইমে গিয়েছি, তারপরেও কি অবস্থাটা এত। আর সূর্যমুখী ফুল সবগুলো মনে হচ্ছে একদম পড়েই আছে, মানে নিচের দিকে। আমি যত রিভিউ দেখে গিয়েছিলাম ভাই, বিশ্বাস করেন যে দেখি ফুল আছে কিছু, আবার কাত হয়ে আছে সূর্যমুখী, মানে কি যে একটা অবস্থা। যাই হোক, কিছু ফুল পাইলাম সুন্দর সুন্দর। এই যে দেখেন এত সুন্দর ফুলটা দেখতে এত ভাল লাগে, মানে কি বলবো, নিজের চোখে আসলে না দেখলে বুঝতে পারবেন না। আর যে লোকটা আমাকে নিয়ে গেছে যে তাকে অনেক ধন্যবাদ। আসলে অ্যাজেল অনেক এফোর্ট দিয়েছে সেদিন, অনেক সুন্দর সুন্দর আমাকে পিকচার তুলে দিয়েছে। এই যে দেখেন এত সুন্দর করে ভিডিও, ক্যাপশনটা কেন এটা দিয়েছি, যাতে একটা নিজের মানুষ থাকে, মানে কোনো ধৈর্য না হারিয়ে সুন্দর সুন্দর পিকচার তুলে দেয় আর কি, সেজন্য এই ক্যাপশনটা দেওয়া। আর এজেল তো একদম মানে পুরোপুরি এফোর্ট দিয়েছে সেদিন আমাকে সুন্দর সুন্দর ছবি তুলে দেওয়ার জন্য। আমি আপনাদের সাথে কিছু পিকচারও শেয়ার করব। আর আমি যে কি করছি মানে কি আর বলবো, এত পাগলামি ফুল দেখে, আর একটু স্পেস খালি যেই পেয়েছি বাস দৌড়াদৌড়ি লাফালাফি শুরু। আর সুন্দর একটা জায়গায় গেলে আসলে মনটাও ফুরফুরা থাকে, ভালো লাগে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখানে ঘুরে আমরা সারাদিন মানে যতটা টায়ার্ড ছিলাম, এখানে গিয়ে আমাদের মন মানে শরীর সব কিছুই একদম রিফ্রেশ হয়ে গেছি। আর দেখতে পারতেছেন আমি একদম এই বাগান মানে এই লাইন থেকে ওই লাইন, ওই লাইন থেকে এই লাইন। আর আমার একটা পাগলামির ভিডিও আছে, সেটা হচ্ছে এই যে চলে আসবে এখনই। এখানে যে আমি কি করলাম নিজেও বুঝলাম না। যাই হোক, এই দেখেন আমি দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু করে দিছি। অ্যাজেল তো ধৈর্য নিয়ে আমাকে সুন্দর করে ভিডিওগুলো করে দিছে, আবার বকাও দিছে, আপনারা আবার এত ভালো মনে করেন না। ও হচ্ছে ভিতরে আমি সাউন্ড মিউট করে দিছি, এখানে আমাকে বকতেছিল যে আমি অন্যগুলো কি কেন এরকম করলাম। যাই হোক, আমি একটু জাস্ট পোস্ট নিচ্ছিলাম, এটা আমি কেটে ছেটে এডিট করে কত সুন্দর বানিয়ে ফেলছি। যাই হোক, এই ভিডিওটা দেখেন এত সুন্দর হয়েছে এটা। আমি তো জাস্ট একটু আপনাদের জন্য ফাস্ট ফরওয়ার্ড করে দিছি। এগুলো সব কিছু আমার পেজে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেন এত সুন্দর, মানে আসলে এই জায়গাটা গিয়ে আমার খুবই ভালো লেগেছে। ছোট যাদের উদ্যোগ ছিল যে এই জায়গাটা ছোট করে সূর্যমুখী ফুল চাষ করবে, একটা বাগান বানাবে। আর এই যে ক্যামেরাম্যানের অবস্থা দেখেন কি অবস্থা, লাস্ট মোমেন্টে এমন হয়ে যায় আর কি। তারপর আমরা মিলে একটু ভিডিও শুট নেওয়ার চেষ্টা করলাম, যে আসলে আমাদের সাথে কেউ ছিল না, দুজনই ছিলাম, কে তুলে দিবে, তো একটু জাস্ট স্ন্যাপ নিচ্ছিলাম। তারপরে দেখেন আমার ছবিগুলো দেখেন জাস্ট।
এত সুন্দর করে ছবিগুলো তুলছে ভাই, মানে বিশ্বাস হয়, ধৈর্য সহকারে কিন্তু এরকম নিজের লোক ছাড়া কেউ তুলে দিবে না ছবিগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর ছবি আমাদের আসছে। আর ছবিগুলো দেখে তো একদম মন ভালো হয়ে গেছে, সারাদিনের কষ্টটাও সার্থক। তো এই জন্য হলেও কিন্তু একটা বিয়ে করা দরকার। তো এই দেখেন আমি একটু ভিডিও করে নিয়ে আসছি মৌমাছি কিভাবে মধু নিচ্ছে আর কি ফুল থেকে। আর ফুলগুলো এত সুন্দর করে দাঁড়িয়েছিল, মানে খুবই কম, মানে একদম ফুলের অবস্থা খারাপ। লাস্টের দিকে আমরা গিয়েছি আর ক্যামেরাম্যানে যে মাথা চুলকাইতেছে, এত রোদ ছিল, এই রোদের মধ্যে বেচারা যে করছে তাকে কি বলবো আর। আর এই দেখেন অবস্থাটা। তারপরে তো আমাদের ঘোরা শেষ আজকের দিনের
জায়গা।
হ্যাঁ, যাই, টাটা টাটা টাটা।
মতো।
চলো বাস, আমাদের সানফ্লাওয়ার এক্সপ্লোর করা শেষ।
কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you.